দাম কত হতে পারে, কি মনে হচ্ছে কত হতে পারে বলেন তো? অনেকে জানেন যে ভাই এগুলো তো মোমবাটিক ৫৫০ টাকা না, ১০০ টাকা কমে পাবেন, মাত্র ৪৫০ টাকা হোলসেলে পাবেন। তবে এই যে বান্ডিল আছে ১০ পিসের বান্ডিল, কি ১০ পিসই নিতে হবে না, এখান থেকে মাত্র ৫ কালারের ৫টা নিলেই হবে। আর যদি বিক্রি না হয় তো এক্সচেঞ্জের সুবিধা পাবেন। সো এত সুন্দর একটা প্রোডাক্ট একটা খুলে দেখালে ভালো হয়। কোনটা দেখাবো? এখানে যা দেখতেছেন এই পুরো গ্যালারিটা সবই একই প্রাইস। আমি যে কোনো একটা কালার খুলে দেখাই, দেখেন একটা কালার শুধু খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে এটা কাপড়ের কোয়ালিটিটা কেমন হতে পারে। হ্যাঁ, কালার গ্যারান্টিতে পাচ্ছেন সেটা শুরুতেই বলে দিচ্ছি। কোয়ালিটি নিয়ে আপনি আপোষহীন আমরা, এবং এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, স্পর্শ করলে বোঝা যাবে, একদম হাত দিয়ে স্পর্শ করলে বোঝা যাবে কত সুন্দর একটা কাপড়। এটা হচ্ছে বডিটা, হ্যাঁ এটা দুই হাত বহরের মধ্যে খুবই সুন্দর হবে, কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে। তারপরে আমি দেখাচ্ছি একদম সলিড সেলোয়ার, তারপর এটা হচ্ছে হাতা, তারপর হচ্ছে এটা দোপাট্টা। সো এত সুন্দর একটা প্রোডাক্ট, এত সুন্দর একটা প্রোডাক্ট ৪৫০ টাকা আমরা প্রোভাইড করি তাকওয়া অ্যাপারেলস। তারপরে যারা ব্যবসা করতে পারবেন না তাদের জন্য সমবেদনা ছাড়া আর কিচ্ছু নাই, ঠিক আছে। এত সুন্দর প্রোডাক্ট এত কমে দিচ্ছি, তারপরে যদি না নিতে পারেন, আমি আরেকটা ডিজাইন থেকে দেখাই, মাকড়সা ডিজাইন থেকে, এখান থেকে একটা প্রোডাক্ট দেখাই। হ্যাঁ, কোনটা দেখাই কোনটা রেখে, দেখেন একই প্রাইস। হ্যাঁ, আমাদের এখানে প্রায় ৩০টা ৪০টা ডিজাইন আছে, আপনি যেই ডিজাইন পছন্দ হয় সেই ডিজাইন নিতে পারবেন। আমি জাস্ট দুইটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি, প্রতিটা ডিজাইনের ছবি আছে, ভিডিও করে দেখতে পারবেন, হোয়াটসঅ্যাপ করবেন, দেখাই দেবো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। ভীষণ সুন্দর একটা কাপড়, হ্যাঁ ভীষণ সুন্দর। দেখেন এরকম করে অনেক ডিজাইন আছে, আপনি এখানে দেখেন যত ডিজাইন দেখতেছেন সবই ৪৫০ টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। সপ্তাহে ৭ দিন শোরুম খোলা, শোরুম এসেও নিতে পারবেন, অনলাইনেও পারচেস করতে পারবেন। অনলাইনের ঠিকানা আপনার আব্দুল গাফফার শপিং সেন্টার, দ্বিতীয় তলা, বান্টিবাজার, ২৫০০, নারায়ণগঞ্জ। এবং তাকওয়া অ্যাপারেলস একমাত্র সারা বাংলাদেশে হোলসেলে কর্পোরেট মেগা শোরুম করতে যাচ্ছে এবং আগামী ১ জানুয়ারিতে কর্পোরেট মেগা শোরুমে আপনি আমন্ত্রিত।